খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধলিয়ায় ঘরে ঘরে বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণে আব্দুল মালেক। ফেনী সদর উপজেলার আট নং ধলিয়া ইউনিয়নে ঘরে ঘরে বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ করছেন ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আব্দুল মালেক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তোলার লক্ষ্যে তিনি ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। শনিবার সকালে ধলিয়ার বিভিন্ন ওয়ার্ডে লিফলেট বিতরণকালে আব্দুল মালেক বলেন, খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম নিন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন। সতেরো বছরের আওয়ামী দুঃশাসনে দেশটা ভঙ্গুর হয়ে গেছে। আওয়ামী লীগ এই দেশটাকে চুষে খেয়েছে, তাদের অত্যাচারে মানুষ শান্তিতে থাকতে পারেনি, ভোটও দিতে পারেনি। তিনি আরও বলেন, বিএনপির ঘোষিত একত্রিশ দফা আপনাদের দফা, জনগণের দফা। এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি শান্তিপ্রিয় ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। তাই আসুন ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হই। এ সময় উপস্থিত ছিলেন ধলিয়া ইউনিয়ন যুবদলের জনপ্রিয় নেতা আবু তৈয়ব মির্জা, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল আজিজ স্টুডিও, সহ সভাপতি মোহাম্মদ সবুজ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিপন খান ও আব্দুর রউফ কালামিয়া। এছাড়া উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ আমিন শরীফ, মোহাম্মদ ইউছুফ, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ হালিম ও নাসির উদ্দিন, রুবেল ব্যাপারীসহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। চলমান গণসংযোগে বিএনপি নেতা আব্দুল মালেক বলেন, জনগণের দোয়া ও সমর্থন নিয়েই বিএনপি আবারও দেশকে মুক্ত ও সুশাসনের পথে ফিরিয়ে আনবে।
ও তারুণ্যের অহংকার তারেক রহমান আপনাদের কাছে সালাম পাঠাইছে। আশা করি আপনারা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেন নাই। আশা করি সামনে দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে। আপনারা আপনার মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে ধানের শীষে মার্কা একটা ভোট দিবেন। দিবেন তো ইনশাআল্লাহ।
তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, মার্কারে মার্কা ধানের শীষ মার্কা।
আমরা সবাই ঐক্যজোট ধানের শীষে দিব ভোট। ধানের শীষে ভোট দিলে দেশবাসী শান্তি পাবে, দেশবাসী শান্তি পাবে। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।